ভুয়ো ডিগ্রিতে চিকিৎসা প্রকাশ্যে বিরূপাক্ষ বিশ্বাস অভিজ্ঞ ঘনিষ্ঠ কল্যাণী জেএনএম এর চিকিৎসক পড়ুয়া শেখ মোহাম্মদ অখিলের নয়া কীর্তি। এই মেডিকেল কলেজ হাসপাতালের উল্টো দিকে গুরুচাঁদ মেডিকেল হলে অখিলের প্রাইভেট প্র্যাকটিসের চেম্বার। ওই মেডিকেল হলের সাইনবোর্ডেই জ্বলজ্বল করছে অখিলের ডিগ্রি, লেখা MBBS MD medicine. সংযুক্ত কল্যাণী জেএনএম এর সঙ্গে চিকিৎসকের বাড়ির চেম্বারও আলিশান। কিন্তু সূত্রের দাবি, শেখ মোহাম্মদ অখিল আসলে পিজিটি প্রথম বর্ষের পড়ুয়া। বিষয় কমিউনিটি মেডিসিন। বিষয় হিসেবে শুধু মেডিসিন পেতে গেলে মেধা তালিকায় অনেক ওপরের দিকে থাকতে হয়, অথচ মেধা তালিকায় মোহাম্মদ অখিল ছিল অনেক নিচের দিকে। এখানেই প্রশ্ন উঠছে, সাইনবোর্ডে ব্যবহৃত মেডিকেল ডিগ্রি কি ভুয়ো? চিকিৎসকের ভুয়ো ডিগ্রি নিয়ে পুলিশে অভিযোগ জানিয়েছিলেন কল্যাণী জেএনএম এর আইনি পরামর্শদাতা অনিরুদ্ধ ঘোষ। কিন্তু তার অভিযোগ, পুলিশ প্রথম দিকে সক্রিয় ছিল, পরে নিষ্ক্রিয় হয়ে পড়ে।
প্রথমত হচ্ছে উনি স্টুডেন্ট, PGT first year.
হুম। হুম।
Second হচ্ছে উনি কমিউনিটি মেডিসিনের এমডি করতে গেলে তার র্যাঙ্ক অনেক ওপরে থাকতে হয়, 1 থেকে 1000 বা 6000 এরকম র্যাঙ্কে।
হুম।
ওর র্যাঙ্ক যে আমি শুনেছি 1,74,000 বা এরকম কিছু সামথিং হবে।
হুম।
সেইখানে কমিউনিটি মেডিসিনের কাজ হচ্ছে আপনার ওই ভ্যাকসিনেশনের ডেটা মেনটেন করা, নন ক্লিনিক্যাল সাবজেক্ট। মেডিসিনের সাবজেক্ট কিন্তু ভালো ছেলেমেয়েরা পড়তে যায়। আপনি দেখবেন ওখানে অ্যাটাচড উইথ জেএনএম হসপিটাল ওখানে লেখা আছে।
হুম, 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 হুম।
অ্যাটাচড উইথ মানে সে সার্ভিস করছে। অখিল তো স্টুডেন্ট, ও অ্যাটাচড উইথ হলো কি করে? জেএনএম এ কি পোস্টে আছে সে? এফআইআর করার পরে মানে যিনি আইও আছেন তিনি কোনো যোগাযোগ বা আমার কাছ থেকে কোনো সিজ করেননি কিছু।
হুম।
যে ডকুমেন্ট আমি ওদের ওনাকে দেখিয়েছিলাম বা বলেছিলাম, তো উনি কোনো সিজও করেননি, কোনো রকম কোঅপারেশন আমি ওনার কাছ থেকে পাইনি। রথিনবাবু আছেন আইও, এবং প্রথম দিকে বেশ আর কি ইগারলি কাজটা শুরু করেছিলেন।
হুম। হুম।
হঠাৎ করে কি কারণে উনি মানে নিশ্চুপ হয়ে গেলেন সেটা উনি ভালো বলতে পারবেন।
গোটা ঘটনায় প্রশ্ন উঠছে, ভুয়ো ডিগ্রি দেখিয়ে কিভাবে প্র্যাকটিস? অভিযোগ সত্ত্বেও পুলিশ কেন ঠিকমতো ব্যবস্থা নিল না? কোন অদৃশ্য হাতের জাদুকাঠিতে তদন্তে শিথিলতা? নেপথ্যে কি বিরূপাক্ষ অভিকরা? বস্তুত রবিবার এলাকায় গিয়ে দেখা গেল, আগে যে মেডিকেল হলের সামনে জ্বলজ্বল করছিল অখিলের নাম ও ডিগ্রি দেওয়া সাইনবোর্ড, সেখানে এখন সব বেবাক ফাঁকা, কোথাও কিছু নেই। কিন্তু তারপরেও অখিলের প্রাইভেট প্র্যাকটিস নিয়ে প্রশ্ন যাচ্ছে না। প্রশ্ন উঠছে, পিজিটির কোনো পড়ুয়া কি প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন? সাফ খারিজ করে দিয়েছেন বিশিষ্ট চিকিৎসক সুবর্ণ গোস্বামী।
কোনো ছাত্র বা কোনো জুনিয়র ডাক্তার, সে পোস্ট গ্রাজুয়েশন করুক, ইন্টার্ন হোক, হাউস স্টাফ হোক, সে প্র্যাকটিস করতে পারে না আইনত।
কিন্তু এই যে সিন্ডিকেট রাজের কথা আমরা বলছি, এই সিন্ডিকেট রাজের বহুজন বহুজন নিজের চিকিৎসা পরিচয় দিয়ে বাইরে প্র্যাকটিস করছে, যে হয়তো ফার্স্ট ইয়ার পিজিটি বা এরকম রেসিডেন্ট, যার করার কথা নয়, কিন্তু তারা প্রভাবশালী হওয়ার খাতিরে তারা আইন নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে তারা এই ধরনের প্র্যাকটিস করে যাচ্ছে। তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা স্বাস্থ্য দপ্তরের, কিন্তু স্বাস্থ্য দপ্তর সব সেগুলি জেনেও তারা চুপ করে বসে থাকেন।
ভুয়ো ডিগ্রি ব্যবহারের অভিযোগ উড়িয়ে চিকিৎসক শেখ মোহাম্মদ অখিলের দাবি, এরকম কিছু ছিলই না।
এটা সম্পূর্ণই দাদা হচ্ছে মিথ্যা কথা। কেস অবশ্যই হয়েছিল, আমি বেলও কি হচ্ছে নিয়ে নিয়েছিলাম। এই ধরনের হচ্ছে যিনি হচ্ছে কেস করেছিলেন তিনি একটা পুরোপুরি ফেক ভাবে কেসটা করেছিলেন। কেন ওনার এখানে সম্পূর্ণ যেরকম দুর্নীতি বন্ধ করা সেগুলো আমরা বন্ধ করেছিলাম। উনি হাসপাতালের ইনজুরি রিপোর্ট চেঞ্জ করতো, উনি পোস্টমর্টমের রিপোর্ট চেঞ্জ করার চেষ্টা করতো, আমরা প্রতিবাদ করেছিলাম, আন্দোলন করেছিলাম। এইভাবে আমার নামে একটা এ করেছিল। আমি কোনোদিনই এমডি মেডিসিন লিখে প্র্যাকটিস করিনি। আমার গ্রামেতে আপনি গেলে খোঁজ নিতে পারবেন, ওখানেতে যেসব প্রত্যন্ত রোগীরা থাকে বা যেসব আমার আত্মীয় স্বজনরা থাকে আমার বাড়িতে আসে, বাড়ির ওখানেতে এসে যারাদেরকে দেখতে হয়, একটা ডাক্তার হিসাবে যদি এটা না করতে পারি বিনা পয়সাতে, তাহলে আমার ডাক্তারটা হলাম কি করে? ওটা পুরোপুরি হচ্ছে যে ডিগ্রিগুলো লেখা আছে এটা পুরোপুরি হচ্ছে ফেক ভাবে ওরা ছড়িয়েছে।
শনিবারই সামনে এসেছিল বিরূপাক্ষ অভিক ঘনিষ্ঠ জেএনএম এর চিকিৎসক পড়ুয়া অখিল আলিমদের থ্রেট কালচার। রবিবার এলো ভুয়ো ডিগ্রিতে চিকিৎসা। গুণধরদের এখনো কত গুণ দেখা বাকি, উঠছে প্রশ্ন। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.